মণিপুরের দিকে এবার নজর রাখতে হয়, কারণ যৌথ বাহিনীর সংঘর্ষে মৃত্যু হয়েছে চার জঙ্গির। চার UKNA জঙ্গির মৃতদেহ উদ্ধার হয়েছে, এক জঙ্গিকে আটক করেছে যৌথ বাহিনী। বিস্তারিত যাব, সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আজকে মণিপুরে এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে, একেবারেই মণিপুরে সকাল ছটা সাড়ে ছটা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে অসম রাইফেলসের বিশেষ দল এবং সেই সঙ্গে মণিপুর পুলিশের একটি যৌথ বাহিনীর দল চূড়াচাঁদপুরে তোমার হচ্ছে কুকি বিদ্রোহী সংগঠন কুকি বিদ্রোহী এই সংগঠন ইউকেএনএ ক্যাডারদের দমন করতে তারা কিন্তু অভিযান চালায় এবং চূড়াচাঁদপুর শহর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে খনাপি গ্রামে খনাপি গ্রাম, এই খনাপি গ্রাম হচ্ছে মায়ানমার সীমান্তের খুব কাছাকাছি এবং পাহাড়, জঙ্গল জঙ্গল এবং নদী নদী রয়েছে এই গ্রামে। এই খনাপি গ্রামের ঘন জঙ্গলে তোমার অসম রাইফেলস, বিএসএফ, সিআরপিএফ এবং তোমার হচ্ছে সঙ্গে মণিপুর পুলিশের একটি বিশেষ দল অভিযান চালায়। সেই অভিযানে সকাল সাড়ে নটা নাগাদ তিন UKNA ক্যাডার অর্থাৎ তিন ইউকেএন জঙ্গির মৃত্যু হয় বলে এখনো পর্যন্ত খবর। তবে তোমার হচ্ছে আরো একজন তোমার হচ্ছে UKNA এর জঙ্গি, তাকে জীবন্ত অবস্থায় আটক করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে আরো দুই জঙ্গিকে গুরুতর আহত অবস্থায় তোমার হচ্ছে উদ্ধার করতে পেরেছে যৌথ বাহিনী। তবে এখনো পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর কনফার্ম এবং একজনের তোমার হচ্ছে মণিপুর পুলিশের হাতে আটক, এটা হচ্ছে কনফার্ম। তবে তোমার হচ্ছে আর এই আবহেই কিন্তু আজকে মণিপুর রাজভবনে মিস্টার অজয় ভাল্লার সঙ্গে রাজ্যপালের সঙ্গে কিন্তু বৈঠক শুরু করেছেন এনএসজির চিফ ব্রিমু শ্রীনিবাসন। তিনিও কিন্তু আজকে মণিপুরে রয়েছে এবং মণিপুরের নিরাপত্তা নিয়ে কিন্তু সর্বোচ্চ পর্যায়ের একটি বৈঠক মণিপুরের রাজভবনে কিন্তু এই মুহূর্তে চলছে। দেখো, এনএসজি এনএসজির যে প্যারা কমান্ডার সেটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে সেরা কমান্ডার। আর যখনই এইরকম অভিযান হচ্ছে ঠিক সেই সময়তে এনএসজির যে ডিজি তার রাজভবনের সঙ্গে বৈঠক করা কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক এবং সেই সঙ্গে প্রশ্ন উঠছে তাহলে কি মানে আরো বড় কোনো অপারেশনের লক্ষ্যে এই মুহূর্তে মণিপুর রাজভবনে মণিপুরের রাজ্যপাল ভাল্লাইয়ের সঙ্গে এনএসজির যিনি চিফ শ্রীনিবাসনের সঙ্গে কি বৈঠক চলছে সেই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। তবে তিন জঙ্গির যে মৃতদেহ ইতিমধ্যেই মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর এই তোমার হচ্ছে খানা এই গ্রামে এই গ্রামের যারা খানাপি গ্রামেই মোটামুটি এই তিন জঙ্গির বাড়ি, তাদের পরিবারের হাতে দেহগুলি তুলে দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিছু বলেনি। তবে খানাপি গ্রামে এই মুহূর্তে ঘন জঙ্গল এবং সমস্ত বাড়িতে বাড়িতে বিশেষ তল্লাশি অভিযান চালাচ্ছে মণিপুর পুলিশের যৌথ বাহিনী।
ধন্যবাদ।
অর্থাৎ আজ ভোররাতে মণিপুরে পাহাড়ি এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। যৌথ বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়, আর সেই সময় শুরু হয় গুলির লড়াই। প্রায় এক ঘন্টা ধরে চলে সংঘর্ষ এবং ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে চার জঙ্গির মৃতদেহ। বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলা বারুদও সেক্ষেত্রে উদ্ধার হয়। যদিও একজন জঙ্গিকে জীবিত অবস্থায় আটক করেছে যৌথ বাহিনী, তবে প্রশাসন সূত্রে খবর মণিপুরে জঙ্গি দমন অভিযান এখন আরো জোরদার করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন।